আমরা দেখেছি কিভাবে বিএনপির যারা অনেক বেশি স্ট্রাগল করেছে বিগত ষোলো বছর ধরে, তারা তাদের বড় বড় নেতৃবৃন্দ কিভাবে কান্নাকাটি করেছে সোশ্যাল মিডিয়ার সামনে এসে, যে তারা তাদের পরিবারের সামনে। বিএনপির একজন গুরুত্বপূর্ণ সদস্য আমাদের কেন্দ্রীয় কমিটির, আমাদের দুদু ভাই, যিনি তার জায়গা থেকে মন্তব্যটি করেছেন, আমি মনে করি যে এটি আসলে তার জায়গা থেকে হয়তো ব্যক্তিগত মন্তব্য, এটা দল হিসেবে বিএনপির নয় প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে প্রত্যাশাও করি না, কারণ তারা আমাদের রাজনীতিতে তারা সিনিয়র, আমরা চাই তাদেরকে দেখে আমরা শিখবো, সামনের দিকে এগিয়ে যাব। কিন্তু তারা যদি এইরকম তাদের যারা বয়সের দিক থেকে অন্তত অনুজ রয়েছেন তাদেরকে সামনে রেখে প্রতিহিংসামূলক বা ছোট করে কথা বলার এই কালচারটা আবার তৈরি করে, যেটা আমরা দেখতাম যে শেখ হাসিনা ডক্টর ইউনূসকে নিয়ে ছোট করে বিভিন্ন কথা বলতেন, খালেদা জিয়াকে নিয়ে ছোট করে বিভিন্ন কথা বলতেন, এটা কিন্তু বাংলাদেশের রাজনীতিতে রাজনৈতিক যে ব্যক্তিত্ব তাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কগুলোকে নষ্ট করে ফেলেছিল। তো আমরা তো একই কালচার আর তাদের কাছে বা তাদের মাধ্যমে দেখতে চাই না। তো সেই জায়গায় আমরা মনে করি আমাদের জন্য যদি তাদের কোনো পরামর্শ থাকে তারা সেই পরামর্শটি দিবেন এবং এই দেওয়ারই একটি সুন্দর শ্রদ্ধার একটি সম্পর্কের মধ্য দিয়ে এটি দেওয়া উচিত। সেই জায়গা থেকে আমরা তার কাছে এটি প্রত্যাশা করব। এবং আরেকটি কথা তিনি তার জায়গা থেকে যেটি বলেছেন যে আসলে এই আন্দোলনের কারণে বাংলাদেশে যে শিক্ষার যে সবকিছু পরিবেশ বা এগুলো নষ্ট হয়ে গেছে, শেষ হয়ে গিয়েছে, এটা সত্যি যে কিছুটা বিঘ্নিত হয়েছে, কিন্তু আমরা শেষ হয়ে গিয়েছে, নষ্ট হয়ে গেছে এই কথাটা কোনোদিন বলতে পারি না। দিন শেষে কি এই যে যারা এখন বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলে কথা বলছে, এই মানুষগুলো কিন্তু আর স্বাভাবিক জীবনযাপন করতে পারবে কিনা এটারও নিশ্চয়তা ছিল না। আমরা দেখেছি কিভাবে বিএনপির যারা অনেক বেশি স্ট্রাগল করেছে বিগত ষোলো বছর ধরে, তারা তাদের বড় বড় নেতৃবৃন্দ কিভাবে কান্নাকাটি করেছে সোশ্যাল মিডিয়ার সামনে এসে, যে তারা তাদের পরিবারের সামনে যেতে পারছে না, তার পরিবারের গুরুত্বপূর্ণ একজন সদস্য তার ভাই মারা যাচ্ছে, দাফন করতে যেতে পর্যন্ত পারছে না। এবং এই ছাত্রদের এত বড় ত্যাগ, এত রক্তের পরেই কিন্তু আসলে এত বড় একটি অভ্যুত্থান, এবং এই মানুষগুলো এখন এভাবে মিডিয়ার সামনে এসে কিংবা বুক ফুলিয়ে তাদের জায়গা থেকে স্বাধীনভাবে কথা বলছে। সো ক্ষতিটা অবশ্যই কিছুটা না কিছুটা হলেও পড়াশোনার পরিবেশ বিঘ্নিত হয়েছে, ছাত্রদের ক্ষতি হয়েছে, কিন্তু এই যে এত বড় ত্যাগ, এই ত্যাগ কিন্তু শুধুমাত্র মানে তাদের ত্যাগ নয়, এটা পুরো বাংলাদেশের জন্য ত্যাগ। এই ত্যাগ কিন্তু ইভেন তাদের জন্য যারা এতদিন ধরে রাজনীতিটা ঠিকমতো করতে পারেনি। তো আমি মনে করি তাদের প্রতি এই শ্রদ্ধাটা সবসময় আমাদের থাকা উচিত। কোন রাজনৈতিক গেল আসলো এটা ফ্যাক্ট না। আগামীর বাংলাদেশে যদি আমরা গণতান্ত্রিক বাংলাদেশের দিকে এগিয়ে যাই সামনে, তাহলে যেই রাজনৈতিক দলই ক্ষমতায় আসুক না কেন, যেই ছাত্ররা এই অভ্যুত্থানের সামনে থেকে নেতৃত্ব দিয়েছে তাদের প্রতি এতটুকু শ্রদ্ধা সকল রাজনৈতিক দলের ব্যক্তিবর্গের থাকা উচিত। এবং আমি বিশ্বাস করি যে এক্ষেত্রে বিএনপি তাদের জায়গা থেকে কিংবা বিএনপির কোনো নেতা তাদের জায়গা থেকে আরও বেশি এই দায়িত্বটি পালন করবেন, কারণ যেহেতু তারা বড় দল, তাদের কাছে মানুষের প্রত্যাশা অনেক বেশি। জানতে পেরেছি যে ভারতের সাথে যে বাংলাদেশের ট্রান্সশিপমেন্টের যে আমাদের চুক্তিটি ছিল, এরকম আমাদের এটি তারা তাদের জায়গা থেকে বাতিল করেছে। আসলে সত্যি কথা বলতে কি, আমরা বলেছি কিন্তু যে বাংলাদেশ ভারত দুটি পাশাপাশি প্রতিবেশী দেশ, কখনো এই দুইটি দেশের সম্পর্ক এমন হয়ে যাবে না যে মুখোমুখি দাঁড়িয়ে যাবে, আমরা এটা প্রত্যাশা করি না। কিন্তু ভারতের কাজ, তাদের, তারা বাংলাদেশকে কিভাবে ডিল করছে, কোন চোখে দেখছে, এই জিনিসগুলোই ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কগুলো নির্ধারণ করবে। আমরা একটা জিনিস কি, কোনো কিছু কখনো থেমে থাকে না। আমরা মনে করি যে আমাদেরকে কেউ যদি অনৈতিকভাবে বা অযৌক্তিকভাবে কোনো একটি সুবিধা বঞ্চিত করে, দেশ হিসেবে বাংলাদেশ তার অপশন খুঁজে নেবে। এখন এই গ্লোবাল একটি ওয়ার্ল্ডে সব কিছুরই অবশ্যই কোনো না কোনো আরেকটি বিকল্প একটি অপশন রয়েছে। আমরা মনে করি যে এটি করে কিন্তু পৃথিবীর বড় বড় পরাশক্তি অনেককে চেপে ধরার চেষ্টা করেছিল বিভিন্ন সুযোগ সুবিধাকে বন্ধ করে দিয়ে, কিন্তু দিন শেষে ওই ছোট ছোট শক্তিগুলো আরও বিকল্প অসংখ্য পথে পথের মধ্যে দিয়ে শক্তিশালী হয়েছে। তো আমরা মনে করি শুধু ভারত নয়, এক্ষেত্রে পৃথিবীর যে কোনো দেশই যদি তাদের জায়গা থেকে বিভিন্ন বাণিজ্যিক চুক্তি বা অন্যান্য অনেক সুযোগ সুবিধার জায়গায় আমাদেরকে এরকম চেপে ধরার চেষ্টা করে, আমরা মনে করি যে পুরো বিশ্ব আমাদের জন্য খালি রয়েছে। আমরা বিশ্বের অন্য জায়গায়, যে জায়গায় আমাদের এই সমতার, শ্রদ্ধার এবং ভ্রাতৃত্বের যে সম্পর্ক, এই সম্পর্কটি রেখে আমরা আমাদের সুন্দর একটি বাণিজ্যিক সম্পর্ক করতে পারবো, আমরা সেদিকে যাব। সো এক্ষেত্রে আমরা বিশ্বাস করি যে ভারত রাজনৈতিক দল হিসেবে নয়, বরং ভারত একটা দেশ হিসেবে ফাংশন করবে এবং দেশ হিসেবে আরেক দেশের সাথে তার যে বাণিজ্যিক চুক্তিগুলো সেগুলো করবে। এবং